গায়ে হলুদের ভিডিও তো তোমরা অনেকেই দেখেছো। তো দেখো এটা কিন্তু বিয়ের ভিডিও, এখানে সবাই সাজুগুজু করে রেডি হয়ে স্টেজে চলে এসেছিলো। আমি কিন্তু যখন সাজুগুজু করছিল তখন আর ভিডিও বানাতে পারিনি, কারণ তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা অনেকেই জানো আমার ছোটো বাচ্চা থাকার কারণে সবসময় কিন্তু আমি ভিডিও করতে পারি না। তো দেখো এটা কিন্তু একটা দাদাভাই, আর এখানে এখানে বউ মানে আমার ননদিনী বসে গিয়েছিল স্টেজে, আর সবাই ওর সাথে ফটো তুলছিল, কিন্তু আমরা আর চান্স পাইনি। লাস্টে দু একটা ফটো হয়তো তুলেছি। আর আমার ছোটো ছেলেটা তখন এত ঘ্যান ঘ্যান করছিল। তারপর দেখো আমরা নাচতে চলে এসেছি, এখানে একটু নাচা কোদা করে নিয়েছি। তো এখানে বিয়ের কিছু কিছু ভিডিও আমি পাট পাট করে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা আছো তারা তো নিশ্চয়ই দেখবে, কারণ আর এখানে কেউ একজন এসে বললো যে বর এসে যাও, তোমরা সবাই গিয়ে নিয়ে এসো। তো আমরা সবাই মিলে নাচ বাদ দিয়ে বরকে আনতে গিয়েছিলাম, আর আমরা কিন্তু বরকে নাচতে নাচতে নিয়ে এসেছিলাম। তো তোমরা দেখো, তার আগে আমার ছোটো ছেলে আমার কোলে ছিল, তো আমি কারো কাছে দেওয়ার জন্য ওকে ভিতরে গিয়েছিলাম যে ওকে যাতে কারো কাছে দিয়ে আসতে পারি, কারণ তাহলে একটু নাচতে পারবো। কিন্তু ও এত ঘ্যান ঘ্যান করছিল যে কারো কাছে দিতেই পারিনি। আর দেখো এখানে কিন্তু প্রি ওয়েডিং যে শ্যুটগুলো করেছিল সেই ফটোগুলো লাগানো ছিল, সেগুলো তোমাদের আমি একটু একটু করে দেখালাম। এখানে কিছু একটা ছিল যেটার উপর দাঁড়ালে মোবাইলটা একা একা অটোমেটিকলি ঘুরবে আর এটা একটা ভিডিও হবে। দেখো ওটা কিন্তু আমাদের, আমি তোমাদেরকে শর্টে দেখিয়েছি, আর ওটা আমরাও করেছিলাম, আমি, আমার ছোটো ছেলে, বড় ছেলে সবাই মিলে। আর ছিল আমাদের সঙ্গে আমার একটা ছোট্ট বুনু। দেখো এটা করা হয়ে গেলে তারপর আমি আবার একটু সামনে এটা ভিডিও করে নিয়েছিলাম। দেখ ততক্ষণে নাকি সবাই বললো যে বর এখনও গাড়িতেই আছে, আসেনি। তারপর এটা করার পর আমরা বরকে আনতে গিয়েছিলাম। তো দেখো এই ভিডিওটা করতে করতে এটা কিন্তু আমার ছোট দিদা, ছোট দিদা চা খাচ্ছিল। আমি বললাম দিদা ভিডিও হচ্ছে, দিদা নাচতে শুরু করে দিয়েছে। তো যাই হোক ভালোই লাগলো। তারপর দেখো আমরা বরকে আনতে যাবো। এখানে কিন্তু আরও আছে, এটা মেসো, এটা একটা মাসি, আর এটাও একটা দাদু হয়। মেসো এখানে কোনো একটা কাজ করছিল, তো মেসো শুনতে পাচ্ছিল না। মেসোকে বললাম মেসো একটু তাকাও, তো বলতেই মেসো একটু হাই করে দিল। তো ওটা ভালো লাগলো। দেখো তারপরে এই ভিডিওটা দেখার পরে দেখতে পাবে তোমরা কিন্তু যে বরকে এখন আনতে যাব। ফাইনালি এখানে বর চলে এসছে, আর আমরা বরকে নাচতে নাচতে নিয়ে আসলাম। কেমন নাচা হলো এখানে দেখো।
আসছে জামাই আমার ব্লকে। দিদাকে নিয়েছি তোমাদেরকে।
আমি তখন ছোট কাকিমণি বলেছি, আমি কিন্তু ছোট কাকিমণি না,
ছোট দিদা আমার ব্লকে। সব
রূপালী অমিত জিন্দাবাদ, রূপালী অমিত জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
রূপালী অমিত জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যে ক্যামেরা, ইসমাইল ক্যামেরা এই তো পিছনে, এসব ছড়া দিয়ে। উঁচু করে ধরো ভাই, একটু শর্তরা ঘোরাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, খেলবে আছে। আছে তো আছে, হ্যাঁ হ্যাঁ খেলবে খেলবে। ঈশান কি করছো তুমি? এদিকে আসো, বকবে কিন্তু জেঠু। ঈশান বকবে কিন্তু।
ওই আমরা আছি কিন্তু, ওই আমরা আছি, আমরা দেখছি কিন্তু। ওই রূপালীকে দেখা যাচ্ছে না। সরাও সরাও সরাও, চোখ মেরে দাও, চোখ মেরে দাও। ওই ভাই একটু কিছু করো। ওই অমিতকে কে উঠাবে, ভাইকে কে উঠাবে? তোমাদের বাড়ির লোক কই? তোমাদের বাড়ির লোক কই? দেখি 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 দেখি। ঈশান ওরকম করে না শোনা, মা দিদা হয় না, ঠাম্মা হয় না, কিছু হবে না শোনা, কিছু হবে না। দেখেনি শোনা, দেখেনি দেখেনি। আর দাঁড়াও আমি করি, আমি করি, তারপর দিচ্ছি।
এটা একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
ঈশান তুই কিন্তু ই করবি না। বাজিয়ে দাও, ভিডিও হচ্ছে নাকি?
দাও না।
হুম, তো ভালো হবে না এমনি। দাঁড়া দাঁড়া একটু, হ্যাঁ এই নাহলে কাজের কাজ। দাঁড়া না ঈশান দাঁড়া।
ও দিতে বলো না।
হ্যাঁ যে হোক হোক হোক, দিবে দিবে।
দাও না।
ভিডিওটা করো, পিঙ্কির মালা বদলটা করো।
বাহ,
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, মালা বদলটা হোক, দাঁড়া ঈশান।
দাঁড়াও মামা, এখন হয়ে যাবে, এখন হয়ে যাবে। এই তো, এই তো আসে।
মানে বর কনে অর্ধেক বিবাহ করে বসেছিল, যেহেতু বাসি বিয়েটা পরে হচ্ছিল, তো সেজন্য তারা একটু নাচতে চলে গেছে গেছিলো। তো আমি ওদের সঙ্গে একটু নাচা কথা করে নিয়েছি আর ভিডিও করে নিয়েছি। দেখো বর কনে বেশ ভালোই নাচ নাচি করছে। তো ওরা নাচানাচি করে এসে যে ভিডিওটা বলেছিলাম একটা জিনিস ছিল ঘুরছিল, ওটাই ওরা একটু ঘুরে নিল, বললো দা বৌদি তাহলে একটু ঘুরে নিই। তখন যে ভিডিওটা কে করেছিল জানি না, এভাবেই করেছে, তবুও তোমাদেরকে শেয়ার করলাম। তারপর দেখো যেহেতু আমরা খেতে চলে এসেছি, অনেক রাত্রি হয়ে গেছিলো, তখনও ভিডিওটা কে করেছিল তবু এইভাবে করেছে, তবু আমি শেয়ার করলাম। তারপর আমরা খাওয়া দাওয়া
আমরা খাওয়া দাওয়া সেরে গিয়ে দেখি মেন কাজটাই হয়ে গেছে, এখানে সিঁদুর দানটাই হয়ে গেছে। তো খুব মন খারাপ ছিল যে ভিডিওটা করতে পারিনি।
তারপর দেখো এখানে কিছু রিচুয়াল হচ্ছিল, ছেলের বাড়ির নিয়ম অনুযায়ী মেনে ওদের রিচুয়ালগুলো ওরা করছিল। তারপর এখানে আংটি খেলা হচ্ছিল, তো তোমরা দেখো।
ও ঠাকুরমশাই জোগাড় দিতে বললেন নাকি?
এখন বাপা, এখন বাপা। এই পাটা লাগাও। আস্তে থাকা দিবি।
ওই তো গোড়া পাঠানো ওখানে দেখো। হ্যাঁ, তোরকে লাগাইতে পার, গোড়াই গোড়াই তো ফেলবে।
দেখি দেখি, আপনি হাত হাত দিবেন না।
হ্যাঁ, এবার খেলা দে। হ্যাঁ,
কবার খেলা হয় এগুলো? হ্যাঁ দিলাম ওই বাটিতে।
তোমাকে ডাকছে ডাকছে।
আ অন্য দুধ দিব।
দিন যেহেতু শনিবার ছিল তাই সিঁদুরদানটা কিন্তু ওই দিন রাত্রেই করা হয়ে গেছিলো একটু বাদেই।
কই ব্যাংক বাড়ি তো বাজছে না।
তো দেখো এখানে সাত পাকে ঘোরা হচ্ছে, আমরা সবাই মিলে ঘুরছি, কিন্তু না ছিল এখানে কোনো ডিজে আর না ছিল কোনো ব্যান্ড পার্টি। তো আমরা বলছিলাম যে কিছুই নেই, কারণ আমরা চেয়েছিলাম যে একটু নাচ করতে করতে সাত পাকটা ঘুরবো আমরা, তো কিছুই ছিল না, তবুও আমরা ঘুরছিলাম।
জানি না, আমরা সাত বাধা পড়তেছি ওদের সঙ্গে। কই গো বাজাচ্ছে না কারণ ডিজে মিজে কিচ্ছু কি।
এবার শুরু হলো বিদায় বেলা। পরের দিন সব থেকে দুঃখের সময়, যেটা মেয়েদের কাছে পরের দিন বিদায়ের সময় যে প্রোগ্রাম।
দেখি দেখি যাচ্ছে না দেখো। শঙ্কটা ক্যামেরাম্যান তো আসলো না, আমরা ভিডিও করে রাখি আর কি করি।
তিনবার কর। কি করে উঠতে দেবো?
আমি অনেক
তোমরা আছিস না?
দাঁড়াও কা।
আর সববার তো আমাদের ছেলে মেয়ে পুষ্টি ভগবান দিয়েছে, তো এখন দিয়ে কান্না শুরু করে দিয়েছে। এখনই কাছে অফিসে তাড়াতাড়ি করো।
আর উলু দাও, সবাই উলু দাও।
দুধটা খাওয়া দাদা, দুধ খাওয়া, দুধ।
দাঁড়া দাঁড়া একটু যাতে আপনি দুজনা হাত জড়িয়ে দিদি আমি একটু দিয়ে দেখি, ও সরুটা একটা চুল থাকা একটা জায়গা আছে। দেখি একটু দেখি দেখছি পিসি, দেখি আমি একটু দিই।
কেন্দে মানে।
বাইরে ঘর করবে না।
দিয়ে দিবে।